বুঝলাম যেভাবে কথা কইলো আর আমরা যেভাবে কথা কইলাম আর যেভাবে ওরা উত্তর দিল,
ওরা মনির বউ যে ওরা ওয়ান টাইমে খালাস করা যাবো, 1 2 3।
মানে ওইটাই কইতাইছি যে ওরা যেভাবে কথার উত্তর দিল বা কথা কইলো, হ্যাঁ তাতে বোঝা গেল যে যদি আমরা নাম্বার টাম্বার চাইতাম বা
ভদ্র মেয়ে কখনো এভাবে কথা বলবে না বা ডিস্টার্ব করে না, কবু একটাই প্রথম কথা,
হুম।
নাম্বার টাম্বার যদি চাইতাম,
ডিস্টার্ব করে না।
তাকাবই না, ওই যে হাই দিছে, ও আবার হাই দিছে, তাকাবই না।
শোনো, যদি নাম্বার চাইতাম, এই যে যদি নাম্বার চাইতাম বা মানে অন্য কিছু বলতাম, 100% মেয়া নাম্বারও দিয়ে দিত, ব্যাগ দিকে রাজি হয়ে গেত গা।
যাইরে যাইরে আবার ওই মনির বউ
পরে রবিচান ভাইরে কইলাম যে ভাই দেখছাও কি কিবা মেয়া মানুষ? কয় হ ভাই, মাঝে মধ্যে তো বিয়া করি না এই চিন্তাই যে আঙ্গ বউগনা যদি এইভাবে হয়
বলদাই মনির বউ যাই যে আঙ্গন দিয়ে হাসপাতাল সামনে বলেছি আমি সাবি মেলা দিয়ে খালি মুখ ধরার কথা ফাঁকা তো দেওয়া যায় সব দেখতে চাই থাকে, ও চাই থাকে, আবার যাই ঘুরে ঘুরে যাবে।
তাহলে।
পরে না আমি হলো ফাঁক দিয়েছি না, পরে গেছে, পরে দেন ক্লোজ করে আলেছি ব্রিজ পার, আমি তো দেখা যায় না। পরে আমি আমার খেয়াল করে না যে আমি তুলে আসলাম, পরে হুন্ডা নিয়ে অর্ডার নিয়ে দিছি, পরে আমি রিবনের পিছিয়ে বই না, ওরে নিয়ে নামাই দিছি। ওই রিবন বললাম কে আর মানুষ, আমি কি গরু ছাগল গেছি আপনাকে? ওরা এখন তো আমি রানিংয়ে এখন ওরা গেতেছে, কি আর পরে দিয়ে আর লোকে পড়ছে পরিচিত পরে থেকে ঘুরে ঘুরে যাবো।
পরে দুইটার নাগেই কথা কইলাম, দুইটার ভাব ভঙ্গিতেই বুঝলাম যে পোলায় বিয়া করছে, মানে রবিচান ভাই কইতাইছে, কয় যে যদি বিয়া করি শিষ্য আঙ্গ বউগনা যদি হয় তাহলে উপায় আছে। পরে কইলাম উপায় তো নাই, কিন্তু যে পোলায় বিয়া করছে ওর জীবন শেষ। কই কে? কয় ঘরের, পরে কইলাম যে ঘরের বউ যদি এরকম মানে এই থাকে তাইলে ওই পোলার জীবন শেষ না, তাহলে লাভ আছে?
হুম। না
ওই মেয়া যদি হাজারো সুন্দরী হয়, মেয়ার যদি হাজারো টাকা পয়সা থাকে, লাভ আছে?
দাদা, আজকে একটা কথা, যে মেয়ে অতিরিক্ত সুন্দরী, হ্যাঁ, ওই মেয়ে যদি প্রেম যদি বেশি করে, কিন্তু সব পোলা সব কিছু করবো না, এটা মাথায় রেখো। বলছে কি এটা করবো না,
সব পোলাগোনাকে সবকিছু করবো না রে ভাই, ওটা তো বড় কথা না,
আর এইভাবে রাস্তাঘাটে জীবন এটি করবো না, আমার জানা মতে। কেন করবো না? কারণ আর ও তো এমনি সুন্দর হবে, এমনি পোলা করে রাস্তাঘাটে এরকম কিছু কিছু আহাবা, এটা ওর পছন্দ হইব না। ঠিক আছে দাদা।
ওটা একটু ওয়েট দেখাবো, কিন্তু তলে তলে শয়তানি ঠিকই থাকবো।
হ্যাঁ, বাপ নিবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
কিন্তু মূলত ওইটা তো লাভ নাই, ভিতর থেকে একবারে ফ্রেশ থাকার লাগবো যে আমার মানুষ ওই একটাই,
হুম। তুমি বুঝো না,
ও
এরকম।
ওই যে কথা, ওই যে ওইটা নদীর পানিতে সবাই গোসল করে খায় না, বুঝো না কে?
হলো আমি তোমার কই জানা বিয়ে হয়েছে ওর এই যে কাজ কাম করে সময় দেবেন দেওয়ার না বেশি বুঝে নেন কিলিং কিলিং ওটা।